হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আর জনি চলে গেলাম মুক্তা বিরিয়ানিতে।
জনি আর আমি প্রায় পনেরো মিনিট চিন্তা করছি যে কোথায় যাব। কোথাও যাওয়ার আগে আমাদের অনেক কিছু চিন্তা করে তারপরে বের হইতে হয়। যাওয়ার আগে ওইখানের আশেপাশে দুজনের বাসা আছে, আমি ওদের ফোন দেওয়ার চেষ্টা করছি। এক হচ্ছে সাজিন, এক হচ্ছে আকাশ। আকাশ ছিল না, তো সাজিন ছিল। সাজিন কিন্তু পরে আসছে এবং কিছু ভালো সময় আমরা পার করছি। মুক্তা বিরিয়ানির নাম অনেক শুনছি। খিলগাঁতে আমাদের বাসা থেকে যাওয়াটা খুব একটা ইজি না, আর এটা আমাদের এখান থেকে ব্যাকওয়ার্ড, ওখানে কোনো কাজও থাকে না। এই হচ্ছে সেই মুক্তার তেহারিটা। এটা খেয়ে আমার তেমন একটা আহামরি ভালো লাগে নাই, বাট এটার অনেক নাম বা ফেসবুকে অনেক ভিডিও আমি দেখছি।
দেখ
লেগ রোস্ট, হাঁস, তেহারি, মোরগ পোলাও, এরকম অনেকগুলো খাবার এখানে ছিল, বাট আমরা গিয়েছি একদম লাস্টের দিকে, সো সবকিছু আবার অ্যাভেলেবেল ছিল না। বলতেছিল যে খাবার শেষ হয়ে যাবে। তখন ঘড়িতে বাজে দশটা উনত্রিশ, মানে সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। ওখানে যে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট আমরা দাঁড়িয়েছিলাম যে কখন মানুষদের খাবার শেষ হবে এবং আমরা সিটটা পাবো। অ্যাটলিস্ট সিটটা পেলে কি হয়, তবে অর্ডারটা দিয়ে কনফার্ম করে খাবারটা আমরা রেখে দিতে পারি, বাট সিটই পাচ্ছিলাম না ভাই। এখন যেহেতু শীতকাল, অনেকেই পোলাও বিরিয়ানি এগুলো ধুমায় খাচ্ছে। এর মধ্যেই কিন্তু সাজিন চলে আসছে। সাজিনকে আমি কয়েকবার ফোন দিয়েছি, কিরে তুই কই? আর সাজিন আসলে আমার ভিডিও কিন্তু ভালো ভিউ হয়, আপনারা অবশ্যই শেয়ার করবেন যাদের যাদের পছন্দ হয় ভিডিওটা। অ্যান্ড সাজিন বসে গেছে, আমরা বসে গেছি, অর্ডার অলরেডি করে লেগ রোস্ট রাখতে বলছিলাম আগেই, সো সেগুলো আছে। এবং সাজিন এখন খাবে হচ্ছে গরুর চাপ।
আমি মেনুটা পরে শেয়ার করে দিচ্ছি। খাসির লেগ রোস্ট আর পোলাওর দাম একসাথে হচ্ছে সাড়ে তিনশো টাকা। এই হচ্ছে আমাদের leg roast, beautiful beautiful and beautiful, দেখতে দারুণ, খেতে তো মাশাআল্লাহ খুব ভালো লেগেছে। শীতকালে আমাদের মজার মজার খাবার খেতে অনেক বেশি ভালো লাগে এবং এই রকম খাসির লেগ রোস্ট যদি আমাদের দেওয়া হয় তাহলে কে মিস করবে বলেন? শীতকালে আপনার কাছে কোন খাবারটি সব থেকে বেশি প্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন, জানালে ইনশাআল্লাহ চেষ্টা করবো নেক্সটে সেটা খেতে। এটা হচ্ছে গরুর চাপ, এক পিস গরুর চাপ থাকে এখানে, সাথে পাবেন গরুর ঝোল। কি ডেলিশিয়াস না? খাবেন না? খাসির লেগ রোস্টের সাথে আমি এটাও একটু টেস্ট করেছিলাম, it was good, not bad, but অনেক বেশি যে ভালো আমার কাছে লেগেছে এটা আমি বলতে পারছি না, সরি। লেগ রোস্টের সাইজটা যদি আপনি ভালো করে দেখেন, ইট ওয়াজন্ট ব্যাড এবং খেতেও আমার কাছে ভালো লেগেছে। আমি যদি দশে এটাকে র্যাঙ্ক করি তাহলে আমি দশে এটাকে সাড়ে সাত থেকে আট দিব, থাক আট দিয়ে দিই, আট। আমাদের লেগ রোস্ট আর গরুর চাপ দিয়ে বসায় রাখছে, রাইস নিয়ে আসতেছে। আমি যতটুকু বুঝলাম যে এক যেহেতু একবারে শেষের দিকে আমরা গেছি সেই সময়টা আসলে রাইস তেমন একটা বেশি ছিল না। এই তো আমাদের রাইস অলরেডি রাইস, এবং তিনি বলে ফেললেন যে আর কিন্তু রাইস নাই মামা, আমাদের কিছু করার নাই মামা, কি আর করবো, কিছু করার যেহেতু নাই তাহলে এটার মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে। রাইসের যে কোয়ান্টিটি দেওয়া হয়েছে এটা আমার জন্য পারফেক্ট। রাইস যেহেতু চলে আসছে এখন আর কিসের অপেক্ষা, এখন হচ্ছে আমাদের খাবার দাবারের পালা। হ্যাঁ, সালাদটা এখন আমাদের দেয় নাই, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু তারা সালাদটা দিয়ে যাবে। যাওয়ার সময় আমরা বাইক দিয়ে যেহেতু গেছি, অনেক বাতাস ছিল, ঠান্ডা ছিল। সো আপনারা যদি এই ঠান্ডার মধ্যে দূর থেকে আসেন অবশ্যই আপনারা শীতের কাপড় চাপড় ভালোভাবে পরে আসবেন। খাবারটা খাওয়ার পর একটু গরম লাগে, তবে দূর থেকে যেহেতু আসবেন অবশ্যই প্রিপারেশন নিয়েই আসবেন। আপনারা অনেকেই আমাকে দেখে ভাবতে পারেন যে আমি বাঁ হাত দিয়ে খাচ্ছি, আসলে আমি ডান হাত দিয়ে খাচ্ছি, বাট ক্যামেরার জন্য এমন লাগছে যে আমি বাম হাত দিয়ে খাচ্ছি। আমি যেহেতু লেগ রোস্ট খাচ্ছি, সাজিন যেহেতু গরুর চাপ অর্ডার করেছে, আমি চিন্তা করলাম সাজিনকে একটু খাবার দিই, ও একটু টেস্ট করুক। ওর বাসা থেকে যেহেতু কাছে, ও মাঝে মাঝে এখানে এসে খায়। মুক্তা বিরিয়ানির মেনুটা আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যাদের যাদের দরকার হবে আপনারা পজ করে মেনুটা দেখে এরপরে আপনারা সেখান থেকে সিলেক্ট করে আসতে পারেন যে আপনারা কি খাবেন। সেদিনের সব থেকে লাস্ট কাস্টমার ছিলাম আমরা, আমাদের পরে আরো অনেকে আসছে কিন্তু খাবার পায় নাই। এই হচ্ছে দেখেন মুক্তা বিরিয়ানি পুরা খালি। খাবার শেষে আমরা একটু ট্রাই করলাম ফিরনি আর হচ্ছে দই। আজকের এই পুরো ঘটনাটাই সাডেন প্ল্যানে হয়েছে। প্রথমে থেকে যদি বলি, আমি গ্রুপে মানে আমাদের যারা ক্লোজ ফ্রেন্ড আমি বলেছিলাম যে আজকে নাইট আউট করবো, সো কেউ কোনো সারা শব্দ করেনি। আমাকে বললো ঠিক আছে দোস্ত, তাহলে যদি কেউ এগ্রি হচ্ছে না, কেউ কিছু বলছে না, আয় তাহলে তুই আর আমি কোথাও যাই খাই। একবারে জনির বাসার নিচে যেয়ে হঠাৎ করে আমার মনে হলো যে চল দোস্ত মুক্তা যাই, এবং হ্যাঁ আমি যা বললাম জনিও সেটা মেনে নিল। আমরা চলে গেলাম মুক্তাতে। অর্জকে খুব মিস করছি, অর্জ যদি থাকতো তাহলে আমরা তিনজন যাইতাম, ভালো লাগতো। অর্জর সাথে ঘুরে ফিরে খুব ভালো লাগে, ও খুবই ইন্টারেস্টিং একটা ক্যারেক্টার আমার ফ্রেন্ড।
আপনি খেয়াল করছেন? আপনি খেয়াল করার পর পার্সেলের রাইস ঢাইলা নিছি কি? পার্সেল করা রাইসটা ঢাইলা আপনার লেগে লইছি।
দুইটা শুরু করলাম খাওয়া। জনি থেকে একটা ছোট শর্ট রিভিউ নিয়ে নিলাম, জনি বললো যে হ্যাঁ এটা মজা আছে। আর সাজিন যেহেতু ফিনি খাচ্ছে, সাজিনও বললো ফিনিটা খুব ভালো। একটা ফিনি খেয়ে একটা ফিনি আমরা পরে নিয়েছিলাম, দুইটা হাফ আর হাফ আমি আর জনি শেয়ার করে খাইছি। দইটা খাওয়ার পরে আমার কাছে খুবই ভালো লাগছে। সাধারণত এরকম দোকানের দইগুলো তেমন একটা ভালো হয় না, বাট তাদের ব্র্যান্ডিং, টেস্ট আমার কাছে সবকিছুই খুব ভালো লাগছে।
সো ফাইনালি আমাদের মুক্তার যে সাডেন প্ল্যান, এটা কিন্তু খুব সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। অনেক দিন আগে আমরা প্ল্যান করেছিলাম আসবো, বাট প্ল্যান করে কিছুই হয় না, হঠাৎ আসছি। আলহামদুলিল্লাহ হ্যাপি, এবং খাবার দাবার আমরা একদম লাস্টে খাইছি, এক্সট্রা রাইসও নিতে পারি নাই, বাট মাশাআল্লাহ খাইতে পারছি এটা অনেক। Thank you for watching the video. হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।